কচুর লতি, বাবারে গরম। চিংড়ি মাছ, বাবা আজকে তো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, সেই ব্যাপার তো। ও ভাই, এই যে দেখো এখানে আছে ডিমের ঝোল, তো এখানটায় রাখি আগে, ঠিক আছে, ঠিকঠাক থাক। আর এটা হচ্ছে কচুর লতি, আমাদের বাড়ির যে কচু আছে, দেখা দিচ্ছি তোমাদেরকে কচু গাছগুলা। এই যে দূরে দেখতে পাচ্ছ কচুর গাছগুলা, এইসব কচু গাছ থেকে কিন্তু লতিগুলা নেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে এই যে দেখো, এই সুন্দর করে রান্না, একদম গরম গরম, খুবই গরম আছে, খুবই গরম, হাত দেওয়া যায় না তো। আর লবণ দেখো গাইস কতগুলো আনছি, অনেকগুলা লবণ। তো এবারে কোনটা আগে খাই, লতি খাবো আগে না ঝোল খাবো আগে? আগে এটা খাই, টেস্ট করে দেখি এটা স্বাদ কেমন। এইটা তো জব্বর টেস্ট হবে আমি জানি, এটা দারুণ লাগে খাইতে। আর ডিম তো সবসময় যেরকম হয় হবেই, তো এটা লাস্টে খাবো, ঠিক আছে। কচুর লতিটা লাস্টে খাই, আগে ডিমের ঝোল খাই, আর ডিমটা আবার লাস্টে খাবো। এইবার চলে গেল ডিমের ঝোল। ও ভাই লাল লাল ঝোল, আলু ছাড়া কি লালু চলে? লবণ মাখাও আর খাও মজা করে। তো এখানটায় খাইতে বসলে সমস্যা কি বলো তো, পিঁপড়ার আমদানি হয়ে যায় প্রচুর পরিমাণে। তো খাই নাকি, নাহলে আবার পিঁপড়া আমাকে খাইতে দিবে না এখানে। ডিমের ঝোলটা ভালো হয়েছে। আমি বেশি কিন্তু ডিমের ঝোল খাই না, বেশি আমার পছন্দের না, তার জন্য আগে ডিমের ঝোলটা খাচ্ছি। এবারে যতটুকু ঝোল ছিল আর আলু ছিল সব একসঙ্গে নিয়ে মাখাই নিচ্ছি। দেখাবো তোমাদেরকে, দেখাই দিই। এই আলুটা আবার গলে নাই। ঝোল তো ফাঁকা করে দিলাম, কিন্তু ভাত ফাঁকা করতে পারলাম না। এতটুকু লতি দিয়ে কি খাওয়া হবে জানি না, কি হবে না হবে। তো আমার ডিমের ঝোল দিয়ে ভাত মাখানো পুরো কমপ্লিট। ভালো, কিন্তু আলুটা গলে নাই। এর আগে যে আলুটা খাইলাম ওটা সুন্দর গলছিল। আলুর দোষ আছে আমার। কি বলবো, কিছু ভাষা পাচ্ছি না, কথা খুঁজে পাচ্ছি না। খাই, ঠিক আছে। তো বন্ধুরা বলো তো তোমাদের কাদের কাদের কচুর লতি ফেভারিট? আমার তো দারুণ লাগে। তারপরে আমাদের বাড়ির গাছের কচু তো এক্সট্রা স্বাদ আছে। কেনা না কিন্তু, চিংড়ি মাছটা কেনা, চিংড়ি মাছ তো আর আমরা বানাতে পারবো না। মশা কামড়ায়, খুব কষ্টে খাচ্ছি এখানটায়।
সেই স্বাদ। লতি পতি দিয়ে মাখাই নি একবারে, ঠিক আছে? নাহলে ভাত করে শেষ হবে না তো। লতি দিয়ে না বেশি মাখাতে হয় না, খাইতে যা লাগে না কি আর বলবো, পুরা পিছলা হয়ে গেছে। আহ, টেস্টি, অসাধারণ, ভালো লাগে খাইতে, ভালো লাগে। যারা খায় তারা জানে, আর যারা খায় না তারা জানে না। তো ফাইনালি কচুর লতি দিয়ে ভাতটাকে মাখায় নিলাম সুন্দর করে, এবার শুধু খাবো, ঠিক আছে? আহ, তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার কচুর লতি দিয়ে ভাত মাখানো কমপ্লিট, ঠিক আছে? এবারে খাবো, আর ওয়েট করতে পারতেছি না বন্ধুরা, এবারে খাওয়ান লাগবে। চলো খাই দেখি কেমন হয়েছে। দারুণ। আর একটু ঝাল হলে আরও ভালো হতো। সত্যি অসাধারণ। কচুর লতি সঙ্গে ছোট ছোট চিংড়ি যখন মুখের মধ্যে পড়তেছে না, দারুণ লাগতেছে। হুম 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 টেস্টি। এই চিংড়ি মাছগুলা, এই চিংড়ি মাছ ছোট ছোট, চিংড়ি মাছের বাটা কিন্তু সেই লাগে। সত্যি ভালো হয়েছে কচুর লতিটা। আর কচুর লতি সবসময় ভালোই হয় খাইতে। ভালো হয়েছে কিন্তু কচুর লতিটা সত্যি। এরা ভাত দিয়ে খাওয়ার থেকে মানে এমনি এমনি খেলে বেশি ভালো লাগে, টেস্টটা বেশি পাওয়া যায়, এটা আমার মনে হয়। ভাত দিয়ে অতটা ভালো লাগে না, কিন্তু শুধু শুকনা তরকারিটা যদি খাওয়া যায় না, দারুণ লাগে। গলা না ধরে আবার, কচুর লতিতে গলা ধরে কিন্তু, বিশেষ করে যেগুলা বনে বাজারে হয়, এই যে আমাদের বাগানের মধ্যে যেগুলা হয়েছে এগুলা হচ্ছে গলা ধরার চান্স থাকে। আর যেগুলা বাজারে বিক্রি হয় ওগুলা গলা ধরে না, কিন্তু ওগুলার টেস্ট নাই। সত্যি সেই খাইলাম।
পুরো আঙ্গুল চেটে পুটে খেয়ে নিলাম। টেস্ট হয়েছে না ভালো, তার জন্যে সেই সুন্দর খাওয়া খেলাম। তো লাস্ট ফিনিশিং, এই যে দেখো ডিম। আমি কিন্তু ডিমটা সবার লাস্টেই খাই, ভাতের সঙ্গেও খাই না। অনেক সময় কুসুমটাকে কী করি বলো তো, ভাতে অল্প ভাত নিই আর কুসুমটা দিয়ে ভাত মেখে খেয়ে নিই। অনেকে খায় এরকম, আমি ছোটোবেলা থেকে এরকম খাই, কিন্তু আজকে ওইভাবে খেলাম না। পাখি আসলো, তো আমি কিভাবে খাবো সেটা এখন তোমাদেরকে দেখাবো ডাইরেক্ট, তোমরা দেখো একদম লাইভ দেখো। ডিমটাকে ভাঙি, এই যে দেখো সুন্দর করে কুসুমটাকে বের করিয়ে নিলাম, দেখতে পাচ্ছ? তারপরে কুসুমটাকে এইভাবে সুন্দর করে ভাঙতে হবে, হালকা করে ভাঙলাম। এই যে লবণ নিলাম, লবণ ভরাইলাম কুসুমের মধ্যে। ভাগ্যিস ঝোল নাই, এগুলোর মধ্যে একটু লবণ ভরাইনি, তবেই না টেস্টটা লাগবে, ঠিক আছে? তো আমার কাজ এদিকে কমপ্লিট। ভুলটা হয়েছে কি বলতো, একটু ঝোল রাখলে ভালো হতো, একটু ঝোলের মধ্যে ডুবাই ডুবাই খাইতাম, সেই লাগতো। যা পাখি আছে পাখি। আমার আবার ডিমের সাদাটা তো প্রিয় না, আমার হচ্ছে কুসুমটা যা লাগে না সেই লাগে। এইবারই তো খাবো মজার জিনিসটা, কুসুম সেরা। সেই লাগে। আমার আবার হচ্ছে ডিমের কুসুম ফেভারিট। যা শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি। আমি খাই ভালো করে মজা নিয়ে। বাবা। একে তো বর্ষাকাল, তার উপরে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে সুন্দর একটা রান্না, তারপরে ডিম, ডিমের কুসুম, পুরা জমে গেল আজকের খাওয়া, সেই লাগলো সেই। তো এখন শুধু আঙ্গুলটা চাটতে হবে। আর কিছু নাই, সব শেষ করে ফেলছি। সেই খাইলাম সেই। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো যদি তোমাদের ভালো লাগে। আর যদি ভালো না লাগে একদমই সাবস্ক্রাইব করতে হবে না, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।